নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বানাবো তালের জাঁক পিঠে। এর জন্য নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ি, এক বাটি চিনি, কুড়ানো নারকেল, কাজু, কিশমিশ, 4 চামচ তেল। প্রথমে তালের সঙ্গে চিনিটা দিয়ে চিনিটাকে ভালো করে মিক্সড করে নেব। চিনিটা মিক্সড হয়ে গেলে এর মধ্যে এক এক করে ময়দা, চালের গুঁড়ি, তেল, কুড়ানো নারকেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই পিঠাটাকে উনানে করলে খুব ভালো হয়, কিন্তু আমার উনান না থাকায় গ্যাসে প্রেসার কুকার বসিয়ে এটাকে বানাবো। পরিমাণ মতো নুন দিয়ে দেব। সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। সব শেষে কাজু কিশমিশ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই মিশ্রণটা খুব শক্তও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন আমি কিভাবে মিশ্রণটাকে রেডি করেছি। প্রেসার কুকারের মধ্যে 1 চামচ তেল দিয়ে প্রেসার কুকারের চারপাশটা ভালো করে ব্রাশ করে নেব। এরপর প্রেসার কুকারের মধ্যে তালের মিশ্রণটা দিয়ে প্রেসার কুকারটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে মিশ্রণটাকে সেট করে দেব। এরপর ঢাকনাটা লক করে দিয়ে গ্যাসের মধ্যে 20 থেকে 25 মিনিট বসিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। তোমাদের যদি মিশ্রণটা বেশি হয় তাহলে আরও 5 মিনিট লাগবে। আমার তালের মিশ্রণটা কম ছিল, তাই 25 মিনিটের মধ্যে হয়ে গিয়েছিল। তালের জাঁক পিঠে হয়ে গেছে, ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। এই পিঠাটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খাবেন।